ভারতীয় সিনেমার ইতিহাসে একটা নাম সব সময় আলাদা, সত্যজিৎ রায়। একজন পরিচালক নয়, একটি অধ্যায়, আর তার তৈরি মাস্টারপিস পথের পাঁচালী। এই ছবি শুধু ছবি নয়, বাস্তব জীবনের এক টুকরো আবেগ।
খানা।
কোনো বড় বাজেট নেই, কোনো ঝলমলে সেট নেই, তবুও প্রতিটি ফ্রেম এতটাই সত্যি যেন ক্যামেরা নয়, একজন মানুষের হৃদয় গল্প বলছে। অপুর ছোট ছোট স্বপ্ন, ইন্দির ঠাকুরানের নিঃশব্দ কষ্ট আর সেই বিখ্যাত ট্রেন দৃশ্য আজও প্রথমবারের মতো শিহরণ জাগায়। পথের পাঁচালী শুধু পুরস্কার জেতেনি, বিশ্বকে শিখিয়েছে সিনেমা আসলে কি।
First film that I really saw about India was Pather Panchali by Satyajit Ray.
তাই সবশেষে এই কথাটি বলতে ইচ্ছা করছে, সত্যজিৎ রায় সিনেমা বানাননি, সিনেমাই সত্যজিৎ রায়কে বেছে নিয়েছিল। তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।